বছর যদি হয় বারো মাসের সমান, তবে এই আঠেরো বাড়তি ছ মাস কিসের দাম? কে যোগ করেছে অতিরিক্ত ঋতুদের এই ভার? নাকি কোনো প্রেম, কোনো প্রতীক্ষা দেয় অতিরিক্ত প্রহর ধার? এই আঠেরো মাসে কেউ হয়েছিল পূর্ণ, কেউ বা শুধু ভেঙেছে চূর্ণ বিচূর্ণ। এই ছয় অতিরিক্ত মাস হয়তো কারোর অশ্রুর ওজন, যেখানে প্রতিটা দিন ছিল এক একটা ঋণ, এক একটা গোপন ক্রন্দন। এই আঠেরো মাসে কেউ হারিয়েছে, সে কে? যার মুখ আজও দেখা যায় ভেজা ঘুমের ধোঁয়াশায়। কেউ অপেক্ষা করেছে ট্রেনের স্টেশনে, যেখানে প্রতিটা গাড়ি শুধুই চলে গেছে, ফেরেনি কোনো সময়। আঠেরো মাসে বছর, এ গাণিতিক ভুল, আসলে এক রক্তাক্ত কবিতা, না বলা কত গুল। কারণ কোনো কিছুই এক ঘন্টা বা এক বছরে ফুরোয় না। ভালোবাসা যেমন সময় চায়, সময়ও ধার দেয় না। তাই কেউ কেউ বাছে বছরকে আঠেরো মাসে গেঁথে, কারণ কিছু অনুভব একটানা, কিছু ব্যথা থামে না ক্যালেন্ডার দেখে।